শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহ গণললিতা শ্রী বিশাখান্বিতাংশ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎ পদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরং দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকম। ওম নমো মহাবদান্যয় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরধীশে নমঃ নমঃ। ওম বৃন্দাবৈ তুলসীদেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তিপদে দেবী সত্যবতৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতে পতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নারায়ণং নমস্কৃত্যং নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততু জয়মুদীরয়ে। মুকং করোতি বাচালং।
পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। জয় শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরাণ। এই ছয় গোসাই হয় করুণার সিন্ধু, ইহকালে প্রেম দাতা পরকালের বন্ধু। যেই নাম সেই নামে ভজনিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনি শ্রীহরি। অদ্যবধি সেই লীলা করে গৌরারায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌরাধেশ্যাম হরে কৃষ্ণ হরে রাম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ভাগবত ভগবান, ভাগবত ভগবান, ভাগবত ভগবান। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবত গীতা কি, চৈতন্য চরিতামৃত কি, চৈতন্য মহাপ্রভু কি, আগত কলির কাল কি, জম্বুদ্বীপ কি, সারা পৃথিবী কি, স্বয়ম্ভু মন্বন্তর কি, কৃষ্ণ ভজন কি, গীতা ভাগবত আলোচনা কি, দামোদর মাস কি, নিয়ম সেবা কি, সকলের কল্যাণের জন্য এই গীতা ভাগবত ভোগরাগের আয়োজন কি। হরে কৃষ্ণ।
মালা এক কাজ করো, মালাটা ওনারা ভরায় দাও, ওনারা ভরায় দাও। ছোট এগুলো মালা হইল, আর একটু বড় দিকে দিবা। ওনাকে একটা মালা এনে দাও, বেশি বেশি মালা আনো নাই দেওয়ার জন্য।
আনছি আনছি আনছি।
হ্যাঁ, মালা দিবা, মাল্য পড়াও। ঈশ্বর পরম কৃষ্ণ সচিতানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। একলা ঈশ্বর কৃষ্ণ আর সকলি ভূত, সে যারে নাসায় জইছে সে তৈসে করে নিত্য। মহতের কৃপা ভিন্ন কার্য সিদ্ধি নাহি হয়, কৃষ্ণ ভক্তি দূরের কথা সংসার বন্ধন না হয় ক্ষয়। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, প্রীতিতে প্রীতিতং জগৎ। হরে কৃষ্ণ। ঈশ্বর পরম কৃষ্ণ, এই কথাটা ব্রহ্মা বলেছেন। এই কথাটা ব্রহ্মার বলতে কতদিন লেগেছে? ঈশ্বরকে জানার জন্য আমাদের কি কি প্রচেষ্টা আছে, ঈশ্বরকে আমরা কি করে জানতে পারি? এবং ঈশ্বর কৃষ্ণ সেটা প্রকাশ করেছে ব্রহ্মা। ব্রহ্মাটা কদিনে প্রকাশ করেছেন? প্রথমে কি বলেছেন ঈশ্বর কৃষ্ণ? বলেন। এই কথাটা জানতে ব্রহ্মাকে কষ্ট করতে হয়েছে, তপস্যা করতে হয়েছে, অপেক্ষা করতে হয়েছে, ধৈর্য ধারণ করতে হয়েছে। কতদিন ধৈর্য ধারণ করে তপস্যা করেছিলেন? ব্রহ্মা এক হাজার বৎসর তপস্যা করেছিলেন। ব্রহ্মা তপস্যা পদ্ধতি কিভাবে পেলেন? ব্রহ্মা তপস্যার পদ্ধতি দৈববাণীতে পেয়েছিলেন।
আমরা অতি সহজে সবকিছু জানতে পারি, শিখতে পারি, কারণ এখন আমাদের সাধুগুরু বৈষ্ণব অভাব নেই। সহজেই সবকিছু আমরা জিজ্ঞাসা করতে পারি এবং তত্ত্বটা জানতে পারি, ভজন কিভাবে করব। কিন্তু ব্রহ্মা আমাদের মতো এত সহজে সেই তত্ত্বটা জানতে পারেননি। অনেক কষ্ট হয়েছে, অনেক দিন ব্যয় করতে হয়েছে। তার জন্য ব্রহ্মা যখন দিন উপায়, যখন কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, ব্রহ্মা দিক বেদিক ছুটাছুটি করছেন পদ্মের উপরে। আর দিতে হবে না, এটা ওই যে যন্ত্র দিতে না। আজকে আমরা অতি উত্তম অনুষ্ঠান আমরা কিভাবে করব, উত্তম অনুষ্ঠান কাহাকে বলে, কিভাবে করতে হয়, আমরা অতি সহজে সব শিখে ফেলেছি এবং সবাই সেই অনুষ্ঠানগুলা করছে। এবং শ্রীকৃষ্ণকে অদ্বিতীয়, এক অহম দ্বিতীয় নাস্তি, এই যে এক অহম দ্বিতীয় নাস্তি একমাত্র কৃষ্ণের বেলায় সেই কথাটা প্রযোজ্য। কারণ এক কৃষ্ণ ব্যতীত দ্বিতীয় কেউ ঈশ্বর নেই। এই কথাটা দৃঢ়ভাবে ব্রহ্মা বলেছেন। আমাদের ব্রহ্মা শিখিয়েছেন, প্রথম আমরা সেখানে শিখেছি কথাটা। আমরা অন্য কোনো মতবাদ বা অন্য কোনো শাস্ত্র থেকে আমাদের শিকার পূর্বেই আমরা ব্রহ্মা থেকে আগে শিখব, কারণ ব্রহ্মা সৃষ্টির প্রথম, তিনি সর্বপ্রথম ঈশ্বর দর্শন করেছেন, তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের প্রথম যা শিখালেন সেটাই আমাদের শিক্ষা। তাই ব্রহ্মা নিরুপায় হয়ে যখন ছুটাছুটি করেছিলেন, ভাগবতের দ্বিতীয় স্কন্ধে দেখা যায় ব্রহ্মা প্রথমে একশো বৎসর তপস্যা করে কিছু জানতে পারলেন না, দ্বিতীয়বার আরো একশো বৎসর তপস্যা করে নিজের পরিচয়টা জেনেছিলেন। দেখুন আমি কে, মানে আমি কে, আমি কিভাবে আসলাম, আমাকে কে পাঠালো, কেন পাঠালো, উদ্দেশ্যটা কি, মানে এই তত্ত্বটাও ব্রহ্মা কিন্তু জানতেন না। যার জন্য এই তত্ত্বটা জানার জন্য ব্রহ্মাকে একশো বৎসর ব্যয় করতে হয়েছে। একশো বৎসরে ব্রহ্মা জেনেছিলেন তার নিজের পরিচয়, তিনি কে এবং ওনাকে কে সৃষ্টি করেছে, সেই তত্ত্বটা জেনেছিলেন। কিন্তু কেন, উনি কে, মানে যিনি সৃষ্টি আমাকে করলেন তিনি কে, তাকে কিভাবে পাওয়া যাবে?
হঠাৎ করে দৈববাণী হয়েছিল, তপ তপ শব্দ হয়েছিল। তখন পৃথিবী জলে জলাকার ছিল, দ্বিতীয় ব্রহ্মা ছাড়া আর কেউ ছিল না। জলের উপরে শুধু একটা পদ্ম ছিল, সেই পদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি। তখন ব্রহ্মা শুনতে পেল তপ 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 শব্দটা। তপ শব্দের অর্থ হচ্ছে তপস্যা। তপস্যা করতে বলছে, মানে কিছু জানতে হলে তপস্যা করতে হবে, কিছু পাইতে হলে তপস্যা করতে হবে, ধৈর্য ধারণ করে কষ্ট স্বীকার করে নিতে হবে। কি নামে তপস্যা হবে? তখন দৈবে একটা মন্ত্র দেওয়া হয়েছে, যে মন্ত্রটা আমরা মন্ত্রের রাজা বলি, অষ্টাদশ অক্ষর যে কৃষ্ণ মন্ত্র, সেই মন্ত্রটা ব্রহ্মা দৈবে পেয়েছিলেন। এই জন্য কৃষ্ণ মন্ত্র হলো চব্বিশ অক্ষর পর্যন্ত আছে। যেহেতু সৃষ্টিকর্তা ব্রহ্মা আঠারো পর্যন্ত পেয়েছেন, তাই আঠারোর উপরে আর দীক্ষা দেওয়া হয় না, আঠারো পর্যন্তই দীক্ষা দেওয়া হয়। আঠারো অক্ষর মন্ত্র, এই অষ্টাদশ অক্ষর মন্ত্রকে মন্ত্রের রাজা বলা হয়। এই মন্ত্রটা ব্রহ্মা পেয়েছেন, দৈবে বলছে, হে ব্রহ্মা, এই মন্ত্রটা তুমি জপ করতে থাকো, চক্ষু মুদ্রিত করে স্থির হয়ে বসো, অধৈর্য হইও না। কতদিন লাগবে তার কোনো সময় সীমা নেই, তাই তুমি জপ করতে থাকো। যে পর্যন্ত তোমার লক্ষ্য সঠিক না হবে, না পৌঁছাবে, ঈশ্বর না আসবেন, সেই পর্যন্ত চক্ষু খোলা যাবে না। ব্রহ্মা দৈবে পেয়ে এই মন্ত্রটাই তিনি জপ করেছিলেন এক হাজার বৎসর। ব্রহ্মা এক হাজার বৎসর জপ করার কারণে এই মন্ত্রটা সিদ্ধ হয়েছে। তাই কিছু মন্ত্র আছে তাকে পুরুষ চিরণ সিদ্ধ মন্ত্র বলা হয়, পুরুষ চরণ সিদ্ধ। এই সিদ্ধ মন্ত্র দ্বারাতে যে গুরুদেব দীক্ষিত করেন তার শিষ্য অতি সহজেই ভক্তি প্রাপ্ত হন। সিদ্ধি গুরুদেব লাভ করে আগে, তারপরে তো শিষ্য। যে মন্ত্রের দ্বারাতে গুরুদেব নিজে সিদ্ধি লাভ করেন সেই মন্ত্র শিষ্যকে প্রদান করতে হয়। ব্রহ্মা এই মন্ত্রটাই এক হাজার বৎসর জপ করেছিলেন। এক হাজার বৎসর জপ যখন পূর্ণ হয়েছে, ঠিক তখন নারায়ণ এসে ব্রহ্মার সামনে দাঁড়িয়েছিলেন। যখন ব্রহ্মা দেখতে পেলেন তার সামনে শঙ্খচক্র গদা পদ্মধারী স্বরূপটা দাঁড়িয়েছে। অমনি তার ধ্যানটা ভঙ্গ হয়ে গিয়েছে। ধ্যানের মাধ্যমে স্বরূপটা দেখতে পারলেন। ধ্যানটা ভঙ্গ হয়ে ঠিক নারায়ণকে দর্শন করলেন। নারায়ণের চরণে লুটিয়ে পড়ে প্রণাম করলেন পুলন্টিত হয়ে। নারায়ণ বলছেন, ব্রহ্মা, তুমি কঠোর তপস্যা করেছ, তাই আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়েছি। এখন তুমি আমার সঙ্গে চলো। এই যে সর্বপ্রথম ব্রহ্মা নারায়ণকে দর্শন করলেন এবং সঙ্গে করে নিজ ধামে নিয়ে গেলেন। নিজ ধামে নিয়ে ধাম দেখালেন যে তুমি আমার ধাম দর্শন করো, আমার পার্শ্ব দর্শন করো, আমার বাসস্থান তুমি দর্শন করো, আমি কোথায় থাকি, কিভাবে থাকি, সব ব্রহ্মাকে সর্বপ্রথম দেখিয়েছিলেন এবং কিছু উপদেশ দিয়েছিলেন। সেখানেই চতুশ্লোকী যে ভাগবত, যে ভাগবতের যে জ্ঞানটা, ভক্তির যে জ্ঞানটা, যে চারটা শ্লোক থেকে আজ আমরা আঠারো হাজার শ্লোক পেয়েছি, সেই মূল চারটা শ্লোক নারায়ণ প্রথম ব্রহ্মাকে দিয়েছিলেন। তিনি বলেছেন, তোমাকে আমি সৃষ্টি করেছি কেন জানো? তোমাকে দিয়ে আমি পৃথিবী সৃষ্টি করাবো, জীব সৃষ্টি করাবো, তার জন্য আমি তোমাকে সৃষ্টি করেছি। তুমি হবে সৃষ্টিকর্তা। নারায়ণ শক্তি দিবেন ব্রহ্মাকে, আর কাজটা করে যাবেন ব্রহ্মা। এখানে মূল সৃষ্টিকর্তা কিন্তু ঈশ্বর, মূল সৃষ্টিটা কিন্তু ব্রহ্মার নয়। কারণ ব্রহ্মা নিজে কৃতিত্ব নিতে চায় না। আমরা যেমন একটা কাজ করলে নিজে কৃতিত্ব নেই, হ্যাঁ, তার সুনামটা আমরা নিতে চাই, যেটা আমি করেছি। হ্যাঁ, ব্রহ্মা কিন্তু এই কথাটা বলেননি। ব্রহ্মা নারায়ণকে বলেছিলেন যে তুমি যে এই যে আমাকে তুমি সৃষ্টি কার্যে এত বড় একটা দায়িত্ব তুমি আমাকে দিচ্ছ, আমার তো অহংকার আসতে পারে, আমি তো একজন সৃষ্টিকর্তা। হে প্রভু, তুমি কৃপা করো আমাকে, এই বর প্রদান করো, আমি যেন কোনোদিন নিজেকে সৃষ্টিকর্তা না বলি এবং আমি যেন কখনো কোনোদিন আমার শব্দটা আমি না বলি যে আমি করি, আমি যেন বলতে পারি হে প্রভু সবকিছু তুমি করো, আমি তোমার দাস, আমি তোমার কর্মচারী, আমি তোমার আদর্শ আদেশ নির্দেশ পালনকারী। ব্রহ্মা কিন্তু সর্বপ্রথম এই বরটা চেয়ে নিয়েছিলেন।
কারণ যেখানে আমিত্ব ভাব থাকে সেখানে ভজন থাকে না, যেখানে আমিত্ব ভাব থাকে সেখানে ভগবান থাকেন না, যেখানে আমিত্ব ভাব থাকে সেখানে কোনো কার্য হয় না। কারণ অহংকার দিয়ে কখনো কোনো কার্য সম্পাদন করা যায় না। ভগবান বললেন, অহংকারী পাপী যারা, আমার কৃপা পায় না তারা। তাহলে ভগবান নিজে পরিষ্কার করে দিলেন যে অহংকারী হলে সে ভক্ত হোক অভক্ত হোক যাই হোক না কেন, সে আমার কৃপা লাভ করতে পারে না। এই জন্য বৈষ্ণব হলেই যে ভগবান কৃপা করবে সেটা নয়, কারণ বৈষ্ণব কয়েক প্রকার আছে, ভেদাভেদ আছে, ক্লাসিফিকেশন আছে। এই জন্য আমরা বৈষ্ণব হব, কিন্তু বৈষ্ণব যখনই আমরা হতে চাব বা হব তখনই আমার মহাপ্রভুর কাছে আসতে হবে আগে, আমার নিতার কাছে আসতে হবে আগে। বৈষ্ণব তত্ত্ব এখানে, এখান থেকে বৈষ্ণব তত্ত্বটা শিখতে হবে, আচরণটা ধরতে হবে, স্বভাবটার পরিবর্তন করতে হবে। আমার মহাপ্রভুর আচরণের বাহিরে, নিতার আচরণের বাহিরে আমাদের কোনো শিক্ষা নেই। আমাদের মূল শিক্ষা হলো এই জায়গায়। আর এই মূল তত্ত্বটা শিক্ষা দেওয়ার জন্যই রাধা কৃষ্ণ দুই দেহ এক হয়ে গৌরাঙ্গ হয়ে তিনি আমাদের কাছে ভক্ত রূপে এসেছেন। যদি ভক্ত না হবেন তাহলে আমাদের শিখাবেন কি করে? ভক্ত হয়ে তো শিখাতে হবে, ভগবান হয়ে তো আর কাউকে কিচ্ছু শিক্ষা দেওয়া যাবে না। তাহলে ভগবানের ভগবান তত্ত্ব যে মাহাত্ম্য সেটা নষ্ট হয়ে যায়। এই জন্য শিখাবেন কি করে? এমন ঠিক নেই। মহাপ্রভু আচরণ ধরার মূল অর্থ হচ্ছে আমি নিজে আচরণ করব, জীবকে শেখাবো কি করে হরিনাম করতে হবে। আমার মহা।